যারা প্রতিদিন টক, যাদের প্রতিদিন টক লাগে, টক ছাড়া ভাত খেতে পারে না, তারা বাড়িতে জলপাই, কামরাঙ্গা, আমড়া কিছু যদি না থাকে তাহলে এইভাবে একবার কুমড়োর টক বানিয়ে খেও, অসাধারণ লাগে খেতে। আমার তো ভীষণ ভালো লাগে। তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম, তোমরা একবার বানিয়ে খেয়ে দেখো কেমন লাগে। তো চলো রেসিপিটা শুরু করে দিই। তোমরা এইভাবে একবার টক বানিয়ে খেয়ে কমেন্টে জানিও যে কেমন হলো। আমার ভীষণ ভীষণ ভালো লাগে। আমি যেদিন করে একটু নিরামিষ হয়, খেতে ইচ্ছা হয় না, সে সেদিন করে আমি অন্য কোনো কিছু না থাকলে, কুমড়ো থাকলে, কুমড়ো তো আমাদের ঘরে মোটামুটি রোজই থাকে বিভিন্ন রকম রান্নার মধ্যে থাকলে, সেটা দিয়ে আমি এইভাবে টক বানিয়ে নিই। তোমরা একবার বানিয়ে ফেলো। তো চলো রেসিপিটা শুরু করি। সম্পূর্ণ রেসিপিটা তোমরা দেখবে, ভালো লাগবে, আর তোমরাও এইভাবে বানিয়ে নিতে পারো। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এটা হচ্ছে কুমড়ো, এক ফালি কুমড়ো। তো আজকে আমি কুমড়োর টক করব। এটা খেতে ভীষণ ভালো লাগে। তো কুমড়োটাকে কীভাবে টক বানাবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর দেখার পরে একটু বেল বাটনটা অন করে নোটিফিকেশনটা চালু করে দিও। আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করে। তো চলো রান্নাটা শুরু করব এখন। এখানে আমি কুমড়োটা নিয়েছি। কুমড়োটা এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। যদি কচি কুমড়ো হয় তাহলে ছাল ছাড়াতে হবে না, এটা একটু মানে বুড়ো হয়ে গেছে, যার জন্য একটু ছালটা ছাড়িয়ে নিয়েছি। এটা খুব ভালো কুমড়োটা, মিষ্টি, ওই জন্য করছি। তো প্রথমে আমি কুমড়োটাকে কি করে কি করে রান্না করবো রেসিপিটা তোমরা সম্পূর্ণ দেখবে। চলো, এখানে কড়াই বসিয়ে দিয়েছি। এখানে নিয়েছি এই একটু মৌরি, ধনে, জিরে আর একটু মেথি, কয়েক দানা মেথি নিয়েছি। এটাকে একটু ভেজে নেব, নিয়ে গুঁড়ো করে নেব। তো এগুলো ভাজা হয়ে গেছে, একটু হালকা করে ভেজে নিতে হবে, খুব কালো করে ভাজলে ভালো লাগবে না। তো একটু ভেজে নিয়েছি। এটাকে এখন একটু হামল দিস্তায় গুঁড়ো করে নেব। তোমরা চাইলে মিশে জারেও গুঁড়ো করে নিতে পারো, কিন্তু একটু গোটা গোটা মানে দানা দানা থাকলে ভালো লাগবে, একদম যেন ফিনিশ না হয়। তো এটা আমার হয়ে গেছে, এটাকে নামিয়ে নিই। কড়াইটা তো গরম আছে, এখানে আমি রিফাইন তেলে আমি টকটা করব। টক, এটা টক হবে। তো প্রথমে আমি তেলটা গরম করে নিয়ে একটু সর্ষে ফোড়ন দেবো, একটু বেশি পরিমাণে সর্ষে দিতে হবে। সর্ষে ফোড়ন দিয়ে দিলাম। সর্ষেটা যখন চিটপিটিয়ে উঠবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো, একটু চিড়বিড়ি করে উঠলে পরে এর মধ্যে কোনো খুন্তি দিতে হবে না, এটা এমনি চিড়বিড়িয়ে উঠবে। তখন দিয়ে দেবো এখানে কারি পাতা নিয়েছি, কয়েকটা কারি পাতা।
এখন আমি দিয়ে দেবো কুমড়োগুলো। কুমড়োগুলো ভালো করে ভেজে নিতে হবে, লাল লাল করে ভেজে নিতে হবে। এটা খেতে খুব ভালো লাগে, সুন্দর, খুব টেস্টি, টেস্টফুল হয়। তোমরা একবার চাইলে বানিয়ে নিতে পারো। কুমড়োটাকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। এখানে আমি কিছুটা তেঁতুল ভিজিয়ে রেখেছি একটু গরম জলে, এটাকে ভালো করে চটকে নিতে হবে। কুমড়োটা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে স্বাদ মতো লবণ দিতে হবে, যে টকের ব্যালেন্সটা থাকে সেভাবে লবণ দিতে হবে। আর দিতে হবে একটু হলুদ গুঁড়ো, হলুদটা একটু কম দিলে ভালো লাগবে। এখন আমি এই যে তেঁতুলের পাল্পটা করে রেখেছিলাম এটা দিয়ে দেবো। দিয়ে একটু এখন আমি বেশ কিছুটা জল দিয়ে দেবো, একটু পাতলা হবে, খেতে ভালো লাগবে। এটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে কুমড়োটাকে, অনেকটাই পাতলা করতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। যে ঝোলটা হবে ঝোলটা খেতে ভীষণ ভালো লাগে, খুব পাতলা করে করলে ভালো লাগে খেতে। তো আমি আর একটু জল দিয়ে দেবো, অসম্ভব সুন্দর লাগে খেতে। তো এটা ভালো করে সিদ্ধ করে নিতে হবে, কুমড়োটা যেন এমনি ভাজার সময় সেদ্ধ হয়ে গেছে, এখন আর একটু ভালো করে, আর এই সেদ্ধ যত হবে তেঁতুলের পাল্পগুলো এর ভেতরে ঢুকে যাবে আর তত টেস্ট হবে। তো আমি ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এই যে ভালোভাবে ফুটে গেছে সুন্দরভাবে। এখন আমি এখানে গুড় নিয়েছি কিছুটা, এই গুড়টা দিয়ে দেবো। তোমরা চাইলে চিনি দিয়ে করতে পারো বা মিষ্টি দিয়ে করতে পারো। তো গুড় দিয়ে করলে এখন চিনিটা একটু কম খাওয়াই ভালো, আর গুড় দিয়ে করলে স্বাদটা ভালো হয়। তো আমি গুড় দিয়ে একটু আবার ফুটিয়ে নেব কিছুক্ষণ ধরে। এইগুলো কত সুন্দর ভেসে উঠেছে, এটা খেতে দারুণ লাগেছে। মানে সেদ্ধ হয়ে গেছে তাই ভেসে উঠেছে, সেদ্ধ কম হলে পরে আর ভাসতো না। তো এটাকে আবার একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে। দেখো সুন্দরভাবে ফুটে গেছে, টকটা আমার হয়ে গেছে রেডি।
এখন এর মধ্যে আমি এই যে ভাজা মশলাটা করে রেখেছিলাম, এটা ভালো করে গুঁড়ো করে নিয়েছি, এটা দিয়ে দেবো। এটা দিয়ে একটু ঢাকা দিয়ে নামিয়ে দিতে হবে। আর গরম গরম ভাতে টক একটু ঠান্ডা করতে হয়, ভাতটা গরম থাকবে কিন্তু টকটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। রান্নার প্রথমেই টকটা করতে হয় যাতে টকটা ঠান্ডা হয়ে যায়, টক গরম খেলে অ্যাসিড হয়ে যায়। দেখো সুন্দরভাবে কুমড়োগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন এটাকে একটু ঢাকা চাপা দিয়ে নামিয়ে নিতে হবে, নিয়ে পরিবেশন করতে হবে। একটু ঠান্ডা করে নিয়ে তারপর পরিবেশন করতে হবে। তো আমরা বিভিন্ন রকমের টক খেয়েছি, একবার এই কুমড়ো টকটা বানিয়ে খেয়েও খুব ভালো লাগে, ভীষণ ভীষণ ভালো লাগে। তবে তেঁতুল দিয়ে বানালে বেশি ভালো লাগে। অনেকে আছে আম দিয়ে খায়, আম থেকে তেঁতুলটা বেশি ভালো লাগে। যখন আমের সময় হয় তখন আম দিয়ে সব টক করা হয়, কিন্তু কুমড়ো টকটা এই সময় খেলে ভালো হয়। এই সময় তেঁতুলটা দিয়ে করলে খেতে ভালো লাগে। তা তোমরা একবার বন্ধুরা অবশ্যই ট্রাই করবে। কেমন এই আমার হয়ে গেছে কুমড়োর টক। তো এটা একটু ঠান্ডা করে নিয়েছি, এখন এটা ঢেলে নেব।